করে বন্ধুরা চলে আসো। কারেন্ট চলে গিয়েছিল, কারেন্ট চলে গিয়েছিল, আজকে প্রথম জয়েন হলাম। বন্ধুরা চলে আসো, নতুন নতুন বন্ধু বানাবো, নতুন বন্ধুদের সাথে কথা বিনিময় করব। সবাই চলে আসো। আজকে প্রথম লাইভ জয়েন হলাম, জীবনের প্রথম লাইভ করতেছি, কেমন হয় কমেন্টে জানাবেন, কমেন্ট করবেন। মিলন, আমি ভালো আছি, তুমি কেমন আছো? মিলন, আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমার পরিবারের সবাই কেমন আছে? মিলন, বেশি বেশি কমেন্ট করো। এখন তুমি কি করতেছো মিলন? খাওয়া দাওয়া করেছো কি? সবাই যুক্ত হয়ে যান, লাইক ডান করে দিও মিলন, মিলন লাইক ডান করে দিও। অবস্থা ভালো। বিনোদন ভাই কেমন আছো? লাইক ডান করে দিও বিনোদন। বাড়ির সবাই কেমন আছে বিনোদন? অবশ্যই সাপোর্ট করব আপনাকে। শর্ট ভিডিওতে কমেন্ট রেখে যাবেন মিলন। হাই শিমু, শিমু আপু আসছে, কেমন আছেন শিমু? শিমুল, সাপোর্ট করেছেন মিলন, সাপোর্ট করেছেন হামিদুল, সাপোর্ট করে কমেন্ট বক্সে শর্ট ভিডিওতে কমেন্ট রেখে আসো। বেশি বেশি কমেন্ট করো, লাইক ডান করো। সবাই যে যে নতুন আসছো সাবস্ক্রাইব করবে। অবশ্যই সাবস্ক্রাইব করব মিলন। কেউ কি আসো কমেন্ট করো, উড়াদুরা কমেন্ট করো। Thank you, ধন্যবাদ। লাভ দিয়েছে মিলন। এগুলো কমেন্ট করো না মিলন, তোমার সাইডে স্টিকার রাখা আছে, ওই স্টিকারগুলো দাও। বিনোদন ভাতিজা ভালো আছো? মিলন এগুলো ঠিক আছে, গেম ওভারের এই স্টিকারগুলো দিবে না, ধন্যবাদ, thank you. এগুলো দিবে, গেম ওভার দিবে না। বিনোদন ভাতিজা চলে গেছে নাকি? থাকলে কমেন্ট করো। তারা উড়াদুরা সবাই কমেন্ট করো, লাইক ডান করো। উড়াদুরা কমেন্ট করো, লাইক ডান করো।
সুন্দর ইউটিউবের ছবি দিছে মিলন, thank you, ধন্যবাদ। বিনোদন গেম ওভারের স্টিকারগুলো দিবে না। মিলন হাসান ঠিক আছে, বেশি বেশি কমেন্ট করো, লাইক ডান করো। তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম মিলন। বিনোদন ভাতিজা বেশি বেশি কমেন্ট করো। সাগরকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটির অবস্থা ভালো বিনোদন ভাতিজা, তোমরা বেশি বেশি দেখবে, কমেন্ট করবে। আমি আজকে অসময় লাইভ করতে এসেছি, বন্ধুরা চলে আসেনি, দুইজন এসেছে, মিলন বিনোদন, সবাই যার যার মতো লাইভ করছে। আমার একটা ভিডিও ভাইরাল হবে অবশ্যই, ঠিক আছে, thank you, ধন্যবাদ। তোমরা বেশি বেশি দেখবে। দাদিলা thank you, ধন্যবাদ আসার জন্য। লাইক ডান করবে। নতুন নতুন বন্ধু এসেছে, কবির ভাই এসেছে। কবির ভাই ভালো আছেন তো? পরশ পালু, ভালো আছি আমি। আপনি কেমন আছেন? যারা যারা নতুন এসেছেন সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক ডান করুন সবাই। কবির ভাই thank you, ধন্যবাদ আপনাকে লাইভে জয়েন হওয়ার জন্য।
পরশ পালু সাপোর্ট শর্ট ভিডিওতে কমেন্ট রাখবে, কমেন্ট ধরে আপনাকে সাপোর্ট করে দিয়ে আসবো। ঠিক আছে, thank you, ধন্যবাদ কবির ভাই লাইক ডান করার জন্য। অবশ্যই মিষ্টি খাওয়াবো কবির ভাই, বেশি বেশি কমেন্ট করো।
এইভাবে পাশে থেকে যাবেন।
মিলন আসো এখানে, মিলন থাকলে কমেন্ট করো। Thank you, ধন্যবাদ। বিনোদন ভাতিজা, ধন্যবাদ তোমাকে কমেন্ট করার জন্য। কবির ভাই কি কথা আছে বলো?
কথা আসেন যায় না বলে
কথা যায় না, তোমার নেটের সমস্যা নাকি? সবাই উড়াদুরা কমেন্ট করো, লাইক ডান করো।
হুম।
কবির ভাই বুঝতে পারছো না কেন কথা বোঝা যাচ্ছে না? বিনোদন কবির ভাই থাকলে কমেন্ট করো, কবির ভাই থাকলে কমেন্ট করো উড়াদুরা। কিছু বুঝতে পারছো না কবির ভাই? কথা বোঝা যায় না কেন? বোঝা যাচ্ছে না ঠিক মতো?
কবির ভাই থাকলে কমেন্ট করো। এখন কথা বোঝা যায় কবির ভাই? বিনোদন কথা বোঝা যায় না, কথাটা পড়ে যাচ্ছে, আগে পড়লে পরে কথাটা যাচ্ছে। কমেন্ট উড়াদুরা কমেন্ট করো, ভালো লাইক না করলে লাইক ডান করো, শর্ট ভিডিওতে কমেন্ট রেখে আসো সবাই। Thank you, ধন্যবাদ তোমাকে কথাটা শোনার জন্য।
বুঝলাম না কেন
ঠিক আছে, এগুলো দিবে, কমেন্ট বেশি বেশি করবে, এই পিকগুলো দিবে।
আমাদের কাজ দরকার তো।
মিলন থাকলে কমেন্ট করো, বিনোদন ভাতিজা থাকলে কমেন্ট করো,
পাগলা দেখি না।
উড়াদুরা কমেন্ট করো সবাই, বেশি বেশি লাইক ডান করো।
স্কুলেটা বেঁধে দিছে।
এই স্টিকারগুলো খুব ভালো, স্টিকারগুলো দিবে, তাড়াতাড়ি বেশি বেশি করে কমেন্ট করবে। বিনোদন আছো কি? মিলন আছো? থাকলে কমেন্ট করো। কবির ভাই thank you, আমার লাইভে আসার জন্য ধন্যবাদ। আপনাকে আমি সাপোর্ট করব, আপনি বেশি বেশি সাপোর্ট করবেন। আপনার বন্ধু থাকলে আসতে বলবেন লাইভে। আমি নতুন লাইভে জয়েন করেছি, এখন রেগুলার লাইভ করব আমি।
পাড়া লাগবে।
নতুন নতুন ভিডিও পাবে আমার এখানে প্রতিদিন।
লাইভে
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে নতুন বন্ধু থাকলে।
আমার পাড়া।
লাইক দিন না আমি।
তোমার লাইভে অবশ্যই সময় দিব কবির ভাই, thank you, ধন্যবাদ এটা বলার জন্য। মিলন ভাগিনা ভালো আছো তো?
না, এক নম্বর শয়তান।
মিলন চলে যাবে কেন?
রাগাই।
আর কিছুক্ষণ থাকো না। একটু একটু পরে আসবা তো মিলন, একটু পরে আসবা। কবির ভাই ভালো, স্টিকারগুলো ভালো, খুব হাসি দিচ্ছে। ঠিক আছে, thank you, একটু পরে আসো মিলন। কবির ভাই কমেন্ট করো বেশি বেশি।
খুব সুন্দর লাগিয়েছিল।
আমি অসময় লাইভে ঢুকেছি এই জন্য বন্ধুরা আসেনি, কাউকে বলিনি, নতুন আজকে লাইভ জয়েন হয়েছি।
হ্যাঁ, বোনের বাড়ি, বোনের বাড়ি, বাইরের বাড়ি। তাই গরম আমি আটো ইয়ে না।
কবির ভাই কমেন্ট করো বেশি বেশি। বিনোদন চলে গেছো নাকি আছো? SK Shakil Hossain thank you, ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করো, লাইক ডান করো, শর্ট ভিডিওতে কমেন্ট রেখে আসো, অবশ্যই তোমাকে সাপোর্ট করে দিব আমি ইনশাল্লাহ। কবির ভাই থাকলে কমেন্ট করো। এসকে হোসাইন ভাই, আপনার পরিবারের সবাই কেমন আছে কমেন্ট করে জানাও। কবির ভাই কমেন্ট করো। কবির ভাই চলে গেছো নাকি?
না,
থাকলে কমেন্ট করো। কবির ভাই thank you আমার লাইভে সময় দেওয়ার জন্য। এসকে শাকিল হোসেন সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক ডান করো, কমেন্ট করো।
আমি
কবির ভাই চলে গেছো নাকি? থাকলে বেশি বেশি কমেন্ট করো।
আর আমার আরেকটা দুটে ফেসবুক
এসকে শাকিল চলে গেছো নাকি?
এতবার ই পারা গেছে না। হ্যাঁ, তুই
কবির ভাই থাকলে কমেন্ট করো।
ওটা চালাইলাম এই 200 টাকা কমে।
চলে গেছো নাকি? Thank you, ধন্যবাদ কমেন্ট করার জন্য। বেশি বেশি স্টিকার দিবে,
অন্যের মধ্যে দেখা যায় ঘরের মধ্যে লাইভ করে
অল্প দুদিন
কমেন্ট করো বেশি বেশি।
মানে সিস্টেম না ওটা এডিট করে মনে হ্যাঁ করে না
ইমোজি দিছে কি দেখছো? ইমোজি তোমার দেখাও,
thank you, ধন্যবাদ আপনাদের সাথে যোগ হওয়ার জন্য, আমার লাইভে আসার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ ওই কথা বসাবি দিয়া ও খবর করছে চিত্র বানানো দেখ টাকা নিতেছে
তোমার দেখা গেছে, তোমার দেখা গেছে।
কবির ভাই কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করছো না কেন? উড়া দুরা কমেন্ট করো, স্টিকার দাও।
সাইকেল একটা গেছে আমার চেহারা লাইভে মাত্র না কত সুন্দর ভিডিও বের করে ভিডিও করা গেলে বুঝি না তো বুঝাও ওই ফেসবুকে রিল ভিডিও বানাও ফোন দিয়ে কিছু কিছু করে না কথা কেটে দেন ফোন দিয়ে
কেউ কমেন্ট করছো না, আমি চলে যাব এখন।
সফটওয়্যারের মাধ্যমে না ফোন কেটে নিল, কেটে নিয়ে আবার আরেকটা থেকে নিয়ে নিয়ে পরে
বিনোদন ভাতিজা চলে এসো, thank you, ধন্যবাদ।
এলাকার এলাকার ছবি দিয়ে
কমেন্ট করো, স্টিকার দাও, উড়া দুরা কমেন্ট করো। ভাতিজা একটু বেশি বেশি কমেন্ট করবে।
এমনি কেটে নিয়ে গেলাম ক্যাপ দেখতে বা
মিলন হোসেন চলে এসেছো, একটু কমেন্ট করবে বেশি বেশি, স্টিকার দাও বেশি করে, ভালো ভালো স্টিকার দিবে।
কিং মাস্টার আছে আবার যে
ভাই কোন থেকে আইলা?
আরাম করা হুম।
এসকে শাকিল হোসেন আসো নাকি চলে গেছো? কমেন্ট করো।
আচ্ছা, স্যালাইন আছে।
কিং মাস্টার ব্যাপার না।
কবির ভাই থাকলে কমেন্ট করো। আমি গান বলতে পারি না বেশি ভাতিজা।
ও সাথী আমার, তুমি কেন চলে যাও, কি দোষ করেছি সে কথা বলে যাও, ও সাথী আমার, তুমি কেন চলে যাও।
কমেন্ট না করে কোনো চালাইলাম কমেন্ট না করে কোনো চালাইলাম।
গানটা আমি পুরাভাবে জানি না, ভুলে গেছি, পরে মুখস্থ করে আবার বলবো।
আমি
thank you, ধন্যবাদ তোমাদের।
না।
মিলনের রিকোয়েস্টের কারণে একটু গান বলেছি।
না আগে মোবাইল না লাগে চালাইছি না আমরা দেখো।
আমি গান বলতে পারি না, পরে বলবো মুখস্থ করে।
হ্যালো গাড়িটা কি ইয়েতে দিছি ইমুতে।
আমি তো বলতে পারি না ইংলিশ গান। শারমিন আক্তার আমার লাইভে জয়েন হওয়ার জন্য thank you, ধন্যবাদ। লাইক ডান করবে, সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে, অবশ্যই সাপোর্ট পাবে। আমার নতুন বন্ধু হওয়ার জন্য thank you, ধন্যবাদ। আপনি আমার চ্যানেলে নতুন এসেছেন শারমিন আক্তার, আপনি আমার চ্যানেলে নতুন এসেছেন, একটি লাইক ডান করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। বিনোদন thank you, ধন্যবাদ কমেন্ট করার জন্য। তোমার লাইভে আমি তুমি আমার লাইভে আসার জন্য তোমাকে ধন্যবাদ বিনোদন।
হোয়াটসঅ্যাপ নিয়ে এসো না, আমার নাম্বারটা
শারমিন কমেন্ট করো বেশি বেশি, শারমিন আক্তার বেশি বেশি কমেন্ট করো।
তোমার ট্যাগ আছে না? ওবি আসবো। হ্যাঁ,
লাইভ থেকে চলে গেলে নাকি? লাইক ডান করো, সাবস্ক্রাইব করো, তোমার পাশে থাকবো অবশ্যই শারমিন আক্তার।
মেডিসিন বক্স দিবি তো মানে। হ্যালো,
মিলন চলে গেছো নাকি? কমেন্ট করো।
হোয়াটসঅ্যাপে দিমু।
বিনোদন চলে গেছো নাকি? কমেন্ট করো। স্টিকারগুলো দাও, ভালো ভালো স্টিকার দাও। শারমিন আক্তার চলে গেছো নাকি? সাবস্ক্রাইব করে শর্ট ভিডিওতে কমেন্ট রেখে আসবে শারমিন আক্তার। তোমাকে আবার আমি সাপোর্ট করে দিব। শারমিন আক্তার চলে গেছো নাকি? থাকলে কমেন্ট করো।
তোমাকে কমেন্ট করতে কমেন্ট পাওয়া তো করতেছে করো না কে।
নোটিফিকেশন মানে গেছে নে।
তোমার লাইভে আমি যোগ হয়েছি, অনেক খুশি হলাম। Thank you, ধন্যবাদ খুশি হওয়ার কারণে।
তোমার আমার পিন্দনের শাড়ি, তোমার পিন্দনের শাড়ি গানটা বলেন। আমি এটা বলতে পারি না, মুখস্থ করে পরে বলবো। কমেন্ট করো বেশি বেশি, লাইক ডান করো। শারমিন আক্তার চলে গেছো নাকি? থাকলে কমেন্ট করো। শারমিন আক্তার আপু চলে গেছো নাকি? কমেন্ট করো থাকলে। তোমার লাইভে আমি আসার জন্য যোগ হয়েছি, অনেক খুশি হলাম।
আজ করে এই খোলা কীভাবে যাবেন?
thank you, ধন্যবাদ বিনোদন।
জ্বালা এই রাস্তায় একটা গাড়ি পেলাম না,
কদিন নাড়ি থিয়ে আসলেন?
শারমিন থাকলে কমেন্ট করো।
থুয়েও আসি আবার নিয়েও আসি, যেখান দিয়ে বাকি পড়ে।
মহিলা নিয়ে আইছেন, মহিলা নিয়ে আইছেন,
হুম,
বিনোদন থাকলে কমেন্ট করো। স্টিকারগুলো বেশি বেশি দাও, উড়াদুরা কমেন্ট করো।
মহিলা নিয়ে
বেশি বেশি কমেন্ট করলে আমার ওয়াচ টাইম আসবে, কম কমেন্ট করলে ওয়াচ টাইম আসবে না।
না, আমি পূর্ণিমা গেছিলাম।
কোন সময়
বেশি বেশি কমেন্ট করো, আমার ওয়াচ টাইম বাড়বে। কমেন্ট কম করলে ওয়াচ টাইম হয় না। একটু বেশি বেশি কমেন্ট করো মিলন, বেশি বেশি কমেন্ট করো। শারমিন আক্তার চলে গেছো নাকি আছো? কবির ভাই চলে গেছো? থাকলে কমেন্ট করো। সবাই চলে গেছো নাকি?
যা হোক, কারণ গেছে নাকি? কারণ কোন শুন গেছে মোর সাথে না কিনা, কারণ গেছে আর কে আইছে?